আসসালামু আলাইকুম। সিসি ক্যামেরার একটা ফুটেজ দেখরা, ভোর 4টা 21 মিনিট, মেসেজ আইছে হিউম্যান ডিটেকশন, হিউম্যান ডিটেক্টেড। তো এই ক্যামেরা হইল গিয়া আমরা এক প্রবাসী ভাইর বাসাত লাগাইয়া দিছি গতকাল রাত্রেও। তো এটার সেটিংটা ওরকম দেওয়া আছিল যে রাইত 12টা থেকে ভোর 5টা পর্যন্ত কোনো abnormal activity record করলে ক্যামেরায় নোটিফাই করার লাগে মোবাইলও। প্লাস ক্যামেরা অ্যালার্ট দেওয়া আছে, এমার্জেন্সি অ্যালার্ট দেওয়া আছে, হিউম্যান ডিটেকশন আছে, সাউন্ড অ্যালার্ট আছে, এরপরে হইল গিয়া মোশন ডিটেকশন, কয়েকটা ফাংশন আছে। তো আমরা ফাংশনটা ওরকম আছে যে রাইতে 12টা থেকে ভোর 5টার ভিতরে কোনো abnormal activity record করলেও নোটিশ দিত। তো 4টা 21 মিনিটে যখন ফজরের আজান হইছে, ফজরের আজান হওয়ার লগে লগে ক্যামেরায় মনে করছে মানুষের কোনো সাউন্ড পাইছে, মানুষের সাউন্ড পাওয়ার কারণে এটা নোটিফাই করা শুরু করছে। প্লাস ক্যামেরায় ঘুরাঘুরি করিয়া রেকর্ডিং শুরু করছে, রেকর্ডিং শুরু করছে, আশেপাশের এনভায়রনমেন্ট রেকর্ড করিয়া মোবাইলে পাঠাইছে, ইনস্ট্যান্ট লগে লগে পাঠাইছে, মানে এটা দেরি করে না, সাথে সাথেও পাঠাই দেয়। ওয়াইফাই লগে কানেক্টেড থাকে সবসময় ক্যামেরা। তো এই ভিডিওটা দেওয়ার একটা উদ্দেশ্য, অনেকে এরকম ক্যামেরা খুঁজাইন বা খুঁজাইরা, তো ওটার লাগি। আর আরেকটা বিষয় মনে হইছে, 2021 সালো কুমিল্লাত একটা ঘটনা হইছিল যে আপনারা অনেকের মনে আছে, একটা মন্দিরও কোরআন শরীফ রাখার video recording viral হইছিল। ও ভিডিওত মনে করেন দেখা গেছে যে একজনে কোরআন শরীফ রাখিয়া যার আর ক্যামেরা তার পিছে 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 যে ঘুরি ঘুরি যার, বিভিন্ন জুম করে করে, জুম করে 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 রেকর্ড করছে। এটার পরে অনেকে ক্রিটিসাইজ করছেন বা অনেকের হয়তো জানা আছিল না বা অনেকে বিষয়টা নিয়ে সমালোচনা করছেন যে আসলে বিষয়টা এরকম নি বা ক্যামেরা একটা রেকর্ড ঘুরি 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 রেকর্ড করে নি বা রেকর্ড করার অপশন আছে নি বা এরকম সম্ভব কিনা আদৌ। তো ওটা নিয়ে আর করছিল। তো ওই সময় আমরা এরকম পিটিজি ক্যামেরা বিক্রি করছি বা আসিল ওই সময়, হয়তো আপডেট আর একটু ব্যাকডেটেড আছিল। গত 2 বছরে হয়তো এই জিনিসগুলা আরো ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন কারণেও আরো আপডেট হয়েছে বা টেকনোলজি আপডেট হওয়ার কারণে এমনিতেও হয়েছে। তো এরকম ক্যামেরা যদি আমরা কারোর কাছে খুঁজাই আর কি, তাইলে আমরার কাছ থেকে নিতে পারেন। আমরা এগুলা ইনস্টলেশন সহ সবগুলা কমপ্লিট কাজ করিয়া দিই, কমপ্লিট কাজ করিয়া দিই। ওয়াইফাই দিয়ে আপনার দেশ থেকে বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে দেখতে পারবা, মাল্টিপল ডিভাইসও দেখতে পারবা, একটা ডিভাইস নয় একাধিক ডিভাইস আপনার দরকার লাগে আপনি দেখতে পারবা। ওকে, আমরার ঠিকানা হইল smart computer and telecom, mobile market, Beanibazar, ফুলকলির উপর তলাত, জান প্লাজার গেটের লগে। যে কোনো সময় লাগলে যোগাযোগ করবা, আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, মেসেজ দিয়ে রাখবা। যদি message instant reply না পাইন, আমরা মেসেজের রিপ্লাই পরবর্তীতে দিব, আমরা যোগাযোগ করবো। ওকে, আসসালামু আলাইকুম।